আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে একটা প্রচলিত ধারণা আছে যে দুধ এবং আনারস একসঙ্গে খাওয়া যাবে না। দুধ আর আনারস একসঙ্গে খেলে নাকি বিপত্তি হতে পারে, এমনকি বিষক্রিয়া হয়ে মানুষ মারাও যেতে পারে। আসুন তাহলে জেনে নেই দুধ আর আনারস একসঙ্গে খেলে কি হয়। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক সকল তথ্য পেতে চান তাহলে Jante Hobe 2 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আনারসে রয়েছে ভিটামিন-এ এবং ভিটামিন-সি, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ফসফরাস। আর দুধকে আমরা সুষম খাদ্য হিসেবে বিবেচনা করে থাকি। তো আনারস আর দুধ একসঙ্গে খেলে কেউ মারা যায় এ ধারণা ভুল। এগুলো এক ধরনের খাদ্য কুসংস্কার। দুধ আনারস একসঙ্গে খেলে কেউ মারা যায় না। তবে দুধ আর আনারস একসঙ্গে খেলে বদহজম, পেট ফাঁপা, পেট খারাপ হতে পারে। তাই দুধ ও আনারস দুটো একসঙ্গে না খেয়ে ১ থেকে ২ ঘন্টা বিরতি দিয়ে খাওয়া ভালো। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।